পরিবেশ রক্ষা করতে বৃক্ষরোপণ কর্মসূচি বেলার ভুরকুন্ডা হাই স্কুলের। বৃক্ষরোপণ করে বিশ্ব পরিবেশে হারিয়ে যাওয়া ভারসাম্যকে রক্ষা করতে উদ্যোগী হলেন পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের পাইটা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলার ভুরকুন্ডা হাই স্কুলে। বৃক্ষরোপণ কর্মসূচি শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ বান্ধব মনোভাব তৈরি করে, যা তাদের ভবিষ্যতে পরিবেশ সুরক্ষার জন্য আরও বেশি দায়িত্বশীল করে তোলে। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের অসচেতনতা ও উদাসীনতার কারণে বাসযোগ্যতা হারাচ্ছে পরিবেশ। এদিন সকাল থেকেই স্কুলে বৃক্ষরোপণ উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। মূলত এদিন বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও প্রত্যেক ছাত্রছাত্রী ও অভিভাবক ও অভিভাবিকাদের হাতে সবুজ চারা গাছ প্রদান করা হয় স্কুলের তরফ থেকে। এদিন স্কুল প্রাঙ্গণে নিজ উদ্যোগে বৃক্ষরোপণ করেন প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়েক। এই মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়েক, বিদ্যালয়ের সভাপতি, স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বৃন্দ ও ছাত্রছাত্রীরা। গাছ গ্রুপের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জাতীয় রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক অর্থাৎ গাছ মাস্টার অরূপ চৌধুরী ও গাছ গ্রুপের অন্যান্য সদস্যবৃন্দ। স্কুল শিক্ষা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর সুকল্যাণ বাবু ও রায়না চার নম্বর চক্রের এসআই বিপ্লবী নন্দী। এছাড়া উপস্থিত ছিলেন পাশাপাশি তিনটি গ্রামের স্কুলের শিক্ষকেরা ও পাইটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান।
তিন লাখ দিকটা।
আপনি স্যার একটু বলুন স্যার।
আপনি
আমরা আজকে বেলারকুন্ডা হাই স্কুলে একটা কাঁঠাল বৃক্ষ রোপণ করছি এবং আজকে যে আমাদের প্রকল্প আমার গ্রাম আমার গাছ, যে প্রকল্প, সেই প্রকল্পটা আমরা একটা আজকে কাঁঠাল, আমার গ্রাম সবুজ গ্রাম, এই সবুজ গ্রামে যে আমরা একটা কাঁঠাল গাছ রোপণ করে আজকে আমরা উদ্বোধন করলাম। আমাদের অরূপ স্যার আছেন এবং আমাদের সুকলবাবু আছেন এবং আমাদের এসআই সাহেব আছেন এবং আরো সকলে বিশিষ্ট লোকেরা আছেন, প্রধান সাহেব আছেন, আমাদের বিদ্যালয়ের প্রেসিডেন্ট আছেন, সবাই মিলে আমরা এই গাছটা রোপণ করছি। এবং এই গাছটা আমি একদিন থাকবো না, কিন্তু গাছটা থাকবে এবং গাছটার স্মৃতি থাকবে। আমরা আজকে যে দোসরা আগস্ট গাছটা রোপণ করলাম, এই স্মৃতি নিয়ে ভরা নিয়ে আমরা বেঁচে থাকবো। প্রত্যেককে সবুজ নমস্কার।
হুম সামনেটা সামনেটা ছেড়ে দিন।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
আজকে বেলার ভুরকুন্ডা হাই স্কুলে কি অনুষ্ঠানের আয়োজন রয়েছে?
আজকে বেলার ভুরকুন্ডা হাই স্কুলে গাছ গ্রুপের এবং এই এলাকার মানুষদের নিয়ে এবং এই স্কুলের আয়োজনে আমরা একটা ঐতিহাসিক প্রোগ্রাম শুরু করছি, যার শুভ সূচনা হচ্ছে। গাছ গ্রুপের আপনারা সকলেই জানেন যে বিভিন্ন রকম মৌলিক কিছু চিন্তাভাবনা বৃক্ষরোপণ করা হয়, যেখানে আমরা দেখি গাছটা যাতে বৃক্ষরোপণটা তো একটা অনুষ্ঠান, আমরা ভাবি যে আগামী দু বছরে গাছটা যদি বড় হয় সেটা হচ্ছে সবুজায়ন। আমরা এই সবুজায়নে বিশ্বাসী, কিন্তু গাছ বৃক্ষরোপণ একটা শুরু তার। তা আজকে আমরা আমাদের খণ্ডবনের পর বা স্মৃতিবৃক্ষের পরে আজ আমরা একটা সবুজায়নের একটা ঐতিহাসিক পদক্ষেপ নিতে নিলাম যে আমার গ্রাম সবুজ গ্রাম। এইটা আমরা এই এলাকার তিনটে গ্রামের যত ছাত্রছাত্রী আছে তাদের প্রত্যেক বাড়িতে আমরা কম করে দুটো করে ফলের চারা বা কাঠের চারা আমরা দিচ্ছি এবং প্রয়োজনে যদি দরকার হয় আগামী বছর আরও আমরা এই ফলের চারা দেব। আমরা চাইছি যে এক একটা গ্রাম সবুজ গ্রাম তৈরি হোক, তাহলে পরে আর এটা তৈরি করতে গেলে সবথেকে যেটা দরকার ছাত্রছাত্রী এবং এলাকার গার্জেনদের। এই গার্জেন এবং ছাত্রছাত্রীর জমায়েতটা আমরা এখানে এখানকার মাস্টারমশাই এবং এখানকার এলাকার মানুষদের নিয়ে প্রচুর পরিমাণে পেয়ে গেছি। আজকে আমরা খুব সুখী এবং আনন্দিত যে আমার গ্রাম সবুজ গ্রামের শুভ সূচনায় আমরা কিন্তু অনেক আশাবাদী হয়ে গেলাম যেটা হবে।
কত বছর ধরে এই প্রকল্প আপনি করে আসছেন? এই গাছ গ্রুপটা কতদিন ধরে চলে আসছে?
গাছ গ্রুপ নাইনটিন নাইনটি সিক্স থেকে শুরু হয়েছে, সেই সেখান থেকেই কাজ শুরু হয়েছে। তো সেই সময় গ্রিন স্কুল মুভমেন্ট শুরু হয়েছিল, কৃতি ছেলেদের বৃক্ষ শিশু প্রদান শুরু হয়েছিল এবং অতিথিদের ফুল না দিয়ে ফুলের চারা প্রদান, এরকম বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্য দিয়ে গিয়ে আমাদের যেটা হয়েছে যে খণ্ডবন আজকে এই বছরের আমাদের এটা শুরু হলো এবং আজকে প্রচুর মানুষ এসেছে। আজ গাছ গ্রুপের যে ট্যাগলাইন আমি নয় আমরা, এটা কিন্তু বাস্তবিক কিন্তু মানুষের কাছে পৌঁছে গেছে।
মায়ের নামে কেন গাছ লাগানোর এই জিনিসটা বেছে নিল? মায়ের নামে একটি গাছ,
মায়ের মায়ের নামে গাছ, এটা একটা কেন্দ্রীয় সরকারের এবং সর্বশিক্ষা দপ্তরের থেকে এটা হচ্ছে। খুব ভালো, এটা গভীর। আমরা কেউ মারা গেলে, মা বাবা বাবা মারা গেলে আমরা অনেক আগে থেকে স্মৃতিবৃক্ষরোপণ করি। তো এখানে একটা ব্যাপার হচ্ছে প্রকৃতি এবং মা, পৃথিবী এবং মা, গাছ এবং মা, এবং
স্যার আপনার পরিচয়?
একটু স্টপ। আমার নাম অরূপ কুমার চৌধুরী। সাধারণ মানুষ আমাকে গাছ মাস্টার বলেই চেনে, নাম কেউ জানে না। এবং আমি গাছ গ্রুপের অন্যতম এক কর্মী, নাদনঘাট রামপুরা স্কুলের ইংরেজির শিক্ষক।
ওতপ্রোতভাবে প্রকৃতির সাথে জড়িয়ে।
একদম
আপনি তো রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছিলেন।
হ্যাঁ, ওগুলো ওগুলো আমি ব্যক্তিগত থেকে আমার কাজ পেয়েছি, এটাই বড় কথা। আমার স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আমি জাতীয় শিক্ষকের সম্মান পেয়েছি, সেটা তাদের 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 দাবি। আমি যা কিছু পেয়েছিলাম ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো কাজ করলে কাজ কিন্তু পুরস্কৃত হবে, এটা নিশ্চিত। এই স্কুলে আপনারা দেখছেন, এই স্কুলের যিনি প্রধান শিক্ষক, তিনি তার কাজ সমাজ অস্বীকার করেনি, সমাজ দিয়েছে, তিনি শিক্ষারত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন। এবং আগামী দিনে আমার দৃঢ় বিশ্বাস আরও পথ যাবে এবং আরও তার কাজ সম্মানিত হবে। ধন্যবাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
আজকে স্কুল থেকে তো গাছ পেলেন, গাছ কি লাগাবেন?
হ্যাঁ, অবশ্যই গাছ লাগানোর জন্যই তো নিয়ে যাচ্ছি।
আপনার ছেলে কিসে পড়ে?
Class five.
কিসের গাছ নিয়েছেন?
ক্যারাবা।
বাড়িতেই লাগাবেন?
হ্যাঁ, বাড়িতেই লাগাবো।
এই গাছ লাগানো যে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়ে কি বলবেন?
গাছ দেখুন, গাছ থেকে তো আমরা অক্সিজেন পাই। আর এখন তো ধরুন বেশিরভাগই সব গাছ কেটে ফেলা হচ্ছে। হ্যাঁ, তার জন্য আমরা বাচ্চাদেরকে এটাই শেখাতে চাইছি যে বৃক্ষরোপণ করা খুবই ভালো, যেহেতু আমাদের শ্বাস নেওয়ার জন্য, আমাদের জীবন রক্ষার জন্য গাছ লাগানো প্রচুরই প্রয়োজন, দরকার। সেই কারণে আমরা এই পরিকল্পনাটা করেছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম মীনা কর্মকার, গ্রাম বেলা।
কর্মসূচি পালিত হচ্ছে।
আজকে আমার স্কুলে যে ঘরে ঘরে গাছ দান আমরা যে প্রোগ্রামটা করছি, সেটা হচ্ছে আমরা বৃক্ষ রোপণ করছি, বৃক্ষ দান নয়, বৃক্ষ রোপণ করব। প্রত্যেকটা গ্রামে একটি করে গাছ, প্রতি ঘরে ঘরে একটি করে গাছ এবং মায়ের নামে একটি করে গাছ। এবং প্রত্যেকটা যদি আমার ছেলে মেয়ে তার মাকে নিয়ে একটা গাছ লাগায়, সেখান থেকে একটা তারা সার্টিফিকেট পাবে। এবং এই উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে যে বর্ধমান যে গাছ গ্রুপ আছে, গাছ গ্রুপ এবং আমরা বেলার ভুরকুন্ডা স্কুলের পরিচালনায় আমরা এই অনুষ্ঠানটা আজকে সর্বতোভাবে করতে করছি আর কি এখন।
আজকের এই অনুষ্ঠানে কত গাছ বিতরণ করা?
এই গাছে আমরা আপাতত এখন আমাদের দেড় হাজার থেকে দু হাজার গাছ আছে। আমরা সেই গাছগুলোকে আমাদের যে স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী এবং আমার তিনটে প্রাইমারি স্কুল আছে তাদেরকে দেবো এবং প্রত্যেকটা গ্রামবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে গাছ আমরা আজকে পৌঁছাবো এবং সেটাকে লাগিয়ে দিয়ে আসা হবে, রোপণ করা হবে।
কি কি গাছ রয়েছে?
হ্যাঁ, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন ফলের গাছ এবং পলাশ আছে, সেগুন আছে, কৃষ্ণচূড়া আছে, রাধাচূড়া আছে, হ্যাঁ, অমলতাস আছে, এরকম প্রচুর রকমের ভ্যারাইটিস গাছ আছে। যার যেমন পছন্দ আমরা সেই সব গাছগুলোকে দেবো, চেষ্টা করবো একটা করে দিতে।
এই গাছ লাগানোর বিষয়টা মাথায় এলো কেন?
দেখুন, গাছ হচ্ছে আমাদের বন্ধু, এটা আমরা জানি, এবং প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য গাছের প্রয়োজন। গাছ আমাদের যে অক্সিজেন দেয় সেই অক্সিজেনটা আমাদের অবশ্যই প্রয়োজন। আমাদের পৃথিবীতে একটা গ্লোবাল ওয়ার্মিং চলছে, এই গরম, প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড গ্রীষ্ম, প্রচণ্ড শীত, এই সবগুলোর জন্য আমাদের কিন্তু গাছ লাগানো প্রয়োজন। গাছ না লাগালে পরিবেশ বাঁচবে না। তাহলে একটা গাছ লাগান, অনেক প্রাণ বাঁচবে। একটা গাছ লাগান, অনেক অক্সিজেন পাবো, যে অক্সিজেনের মূল্য পয়সা দিয়ে হবে না। সুতরাং গাছ না লাগালে আমরা পরিবেশকে রক্ষা করতে পারবো না।
আজকের এই কর্মসূচিতে কে কে উপস্থিত আছেন?
কিন্তু অনেক জায়গায় তো গাছ।
আজকে আমাদের কর্মসূচিতে ডিআই অফিস থেকে আমাদের গাছ গ্রুপতে আছেন এবং আমাদের যে জাতীয় শিক্ষক আছে অরূপবাবু আছেন, সুকলনবাবু আছেন এবং অন্যান্য সব স্কুলের হেডমাস্টার স্যাররা আছেন। আর বর্ধমান থেকে আমাদের গাছ গ্রুপের বিভিন্ন সদস্যরা আছেন, গ্রামবাসীরা আছেন, গ্রামবাসীদের আমাদের গার্জেনরা আছেন, মায়েরা আছে এবং অনুষ্ঠানটা আমাদের আজকে একদম জমজমাটভাবে অনুষ্ঠান শুরু হচ্ছে।
আজকে এই অনুষ্ঠান ঘিরে কি কি হচ্ছে আজকে?
আজকে অনুষ্ঠানে আমরা এই উদ্বোধন হচ্ছে, উদ্বোধনের পরে আমরা প্রত্যেককে গাছ দেবো। আমাদের গাছের সবুজ বাহিনী গ্রুপ আছে এবং প্রত্যেককে গাছ দেওয়ার পরে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে ভিজিট করব এবং তারা প্রত্যেককে বলেছি যে আজকে গর্ত করে রাখতে এবং সেই গাছগুলো আমরা গাছে বরণ করবে। মায়ের দিকে বলেছি গাছগুলো একটু বরণ করে লাগাবেন এবং কারুর নামে লাগাবেন, মায়ের নামে লাগাবেন। হ্যাঁ, যদি মায়েরা তাদের নামে লাগায় অবশ্যই গাছটা হবে, তার একটা যত্ন হবে। একটা ছেলে বা মেয়ে যদি মায়ের নামে গাছটা লাগায়, বলে আমার মায়ের নামে গাছ, সেটা অবশ্যই হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ডক্টর সুব্রত নায়ক, প্রধান শিক্ষক, বেলার ভুরকুন্ডা হাই স্কুল।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
স্কুলে যেটা আমাদের স্কুল কেন, সব স্কুলে করা উচিত। এটা স্কুলের মাধ্যমে করলে কী হয়, একটা বিরাট ইন্সপায়ার্ড হয়, সমস্ত ছেলে মেয়ে বা গ্রামগঞ্জের সমস্ত সব জায়গায় জানতে পারে। যার জন্যই আমরা সব মাস্টারমশাইরা ঠিক করলাম যে এরকম কমিটি থেকে যে স্কুলের মাধ্যমে একটা বৃক্ষরোপণের কর্মসূচি করলে খুব ভালো হয়।
তো সেই হিসেবে আমরা মিটিং করে ঠিক করলাম, ঠিক আছে বৃক্ষরোপণ কর্মসূচি স্কুলে করা হবে। আমরা গাছ গ্রুপের সঙ্গে আলোচনা করলাম, তারা বললে যতগুলো গাছ লাগবে আমরা দেবো। সেই জন্যই আমরা আজকে একটা সবুজ গ্রাম, আমার গ্রাম সবুজ গ্রামে একটা কর্মসূচি আমরা নিয়েছি। তার জন্য আজকে অনুষ্ঠানটা করা হচ্ছে এবং সকলকেই ডাকা হয়েছে, প্রচুর লোক এসছে। আশা করি আমরা মোটামুটি হাজার গাছের আমরা পরিকল্পনা নিয়েছি।
কত সংখ্যক গাছ লাগানো হবে আজকে?
আমার মনে হচ্ছে যেন আরও বেশি গাছ হলে ভালো হতো।
কি কি গাছ রয়েছে?
এখানে গাছ আছে, আমার পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ফলের গাছও তো আছেই, লেবু গাছ আছে, জামরুল আছে, তারপরে জাম আছে, এরকম বহু রকম ফলের গাছ আছে, তার সঙ্গে অন্য বৃক্ষ আছে।
এই স্কুলটা তো তিনটে গ্রাম নিয়ে গঠিত, বেলার, ভুরকুন্ডা, দরবেশপুর।
হ্যাঁ, আমাদের যেটা বলেছেন, এই যে তিনটে গ্রাম নিয়ে বলেছেন, আমরা কিন্তু তিনটে গ্রামের উপর নির্ভর করে গাছগুলো নিয়ে আসিনি।
কোথায় কোথায় লাগানো হবে গাছগুলো?
আমরা ইনভাইট করেছি পাশাপাশি সমস্ত গ্রামের যেসব ব্যক্তিরা আছে, আমাদের সঙ্গে পরিচিত আছে। আমরা দেখলাম যে সত্যি করেই সেই সব ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। সেখানেও গাছ গেলে আমরা অন্তত না হলেও তিন চারশো গাছ আমাদের এই তিনটে গ্রামের বাইরেও চলে যাবে।
আপনার পরিচয়?
আমি স্কুলের সভাপতি।